Good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে সেই দিন, রবিবার, যেই দিন আমরা এখন আমার বাপের বাড়ি ছেড়ে চলে যাব আমার শ্বশুর বাড়ি, তো নিজের বাড়িই যাব। তো আমার মেয়েদের
প্রীতিকে বাথরুমে। প্রীতি না সবিতা? প্রীতি। কপাল আমার।
তুই কি ভাবছিলিস? না প্রীতি। তো এবারে আমার মনটা খুব কষ্ট কষ্ট লাগছে, কিন্তু চোখ দিয়ে জল বেরোচ্ছে না ঠিকই, মনে কষ্ট হচ্ছে, কিন্তু আনন্দ হচ্ছে আমি আমার বাড়িতে ফিরে যাব। কিন্তু আমার দুই মেয়ে কালকের থেকে কান্নাকাটি শুরু করেছে, আমরা আবার কবে আসবো।
আর একটা ব্যাগ কই গেঞ্জিটা?
এই দেখো আমার ছোট মেয়ের মুখ দেখো কাচুমাচু হয়ে গেছে। বড় মেয়ে সকালবেলা একচোট হয়েছে কান্নাকাটি, রাত্রেবেলা একচোট হয়েছে কান্নাকাটি।
ব্যাগটা
এরা মামা বাড়ি আসলে আর যেতে চায় না, বলছে এখানেই একটা বাড়ি বানিয়ে নাও না, বাবাকে বলো এখানেই চলে আসতে, এখানেই ব্যবসাপত্র করতে, বলো ঠেলা। তো আজকে একটু মনটা খারাপ থাকবে, কালকেও থাকবে, দুদিন বাদে হয়তো ঠিক হয়ে যাবে, হয়তো না ঠিক হয়ে যাবে। সময়ের সাথে সাথে যেখানে যাব, যাযাবর মানুষ, সেখানে গিয়ে মন হালকা হয়ে যায়। দুদিন থাকবে, আমার মায়েরও দুদিন থাকবে। তো সকালবেলা আমার স্নান হয়ে গেছে, ড্রেস আপ হয়ে গেছে, আমার মেয়েদের এখনো স্নান হয়নি। আর কালকে রাতে আমরা ঘুমাইনি বলতে গেলে, উঠে পড়েছি রাত্রেবেলায়, মানে গল্প করেই সময় কাটিয়ে দিয়েছি। ভোর 3টের সময় ঘুমিয়েছি, 6টার সময় আবার উঠে পড়েছি। ঘুম আসছিল না, বাড়ি ঘরগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম। এখন ভিডিও করা শুরু করলাম, সকাল থেকে ভিডিও করিনি। এই যে আমার কর্তা চলে এসেছে আমাকে নিতে, উনি এখন রেস্টে আছেন, রেস্টে, বুঝতে পারছো, শুয়ে আছে এখন, রেস্টে আছে।
আর আমার মা এই খাবারগুলো দিচ্ছে
আর আমার মা বোচকা বেঁধে বেঁধে যত রাজত্বের খাবার আছে সমস্ত খাবার বোচকা বেঁধে বেঁধে দিচ্ছে। বলে না মেয়ে কাঁদে আর পোটলা বাঁধে, সেই হচ্ছে আমি। আমি কাঁদি আর পোটলা বাঁধি। আমি অবশ্য এখন কাঁদি না। আমার মা মিষ্টি যা যা খেতে ভালোবাসে নাতনিরা, মিষ্টি, চানাচুর, চিড়ে ভাজা, যেন দুর্গানগরে কিছু পাওয়া যায় না, সেই জন্য পাখা পাখা হাত পাখা। আমার মেয়ের কবে জ্বর এসেছিল তখন হাত পাখা খুঁজে পাচ্ছিলাম না, তাই জন্য আমার মেয়ে হাত পাখা দিয়ে দিয়েছে।
না, দিদি পাঠা দু পাখা বুঝবি।
আর তন্ময় ব্যানার্জি আমাদের ওখানে হাত পাখা পাওয়া যায় না, ওদের পাশের বাড়ি থেকে হাত পাখা দিয়ে গেছে। তো যাই হোক, আমি এখন খাওয়া দাওয়া করবো।
আচ্ছা বলতো কি ক্ষতি হয়েছে? পাখাটা ওরা গাড়িতে যাচ্ছে বলে তো পাখাটা, আর আমি যে বাসে এসেছি পাখা নিয়ে এসেছি। আমি এই যে পাখা, একটা পাখা দুটো পাখা আমার নাতনি দিয়ে দিয়েছিল, একটা পাখা নিলাম, একটা পাখা রেখে দিয়েছি আমি। গরমকালে কত লাগে রাস্তাঘাটে।
আর এখানে দড়ি ঝোলে বর্ষাকালে। আর তিথিকে দেখো, তিথি ঘুরে বেড়াচ্ছে। তিথি ভেবেছিলাম যাবে হয়তো, তারপর তিথি গেল না, যাবে না। তো এই হচ্ছে ব্যাপার। আর চলো বাবা কি করছে দেখি। এখানে আমার বর শুয়ে আছে।
এই বাবাকে আলুর দম দেবো বলেছিলাম, ভুলে গেছি।
আর ওইদিকে দেখো আমাদের দাদাকে দেখো ঘুমাচ্ছে বসে বসে। তো এইদিকে আমার বাবা বসে বসে চার্জে মোবাইল দিয়ে মোবাইল ঘাঁটছে। বাবা স্নান হয়ে গেছে। বাবা তুমি কিছু বলো, বলো, কিছু বলার নেই?
কিচ্ছু এখন কিচ্ছু বলার নেই মা। এখন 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 রেশনিং সিস্টেম কাটছে।
এই দেখো আমার বাবা আর আমাকে একরকম দেখতে না। দেখো বাবার নাকটা দেখো, এই দেখো বাবার নাক আর আমার নাক।
বাই।
এমা বাই বাই বলে দিল।
কোনো কথা না বলে বাবা বলে দিল বাই। আর দেখো মশারি খোলা হয়নি, আমরা চলে যাব, তখন মা সমস্ত ঘরদোর পরিষ্কার করবে। এই কদিন খুব মা বাবাকে জ্বালালাম, দাদাকে জ্বালালাম, তো আবার আসিব ফিরে ধান শির এই তীরে এই বাংলায়। তো
বাবা, এগুলো বলতে
আমার বাবা বলছে এগুলো কোথা থেকে শিখলি? আমার বাবা কি কিউট, দেখো আমার বাবা কি কিউট, বুড়ো হয়ে গেছে আমার বাবাটা, আমার বাবা কিউট বুড়ো।
একদম কিউট বুড়ো। হ্যাঁ।
তো চলো আবার কে কি করছে, এই দেখো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে আমাদের ঘরে সবার। আর এই দেখো আমার ড্রেস আপ হয়ে গেছে, এই আমি ড্রেস পরে নিয়েছি, শুধু লিপস্টিক আর ওড়নাটা নেবো তাহলে হয়ে যাবে। আর এই কানের দুলটা কালকে কিনেছি, এই দেখো এই কানের দুলটা, এই হলুদটা যদি না থাকতো বেশি ভালো লাগতো, এই হলুদটা থেকে ভালো লাগছে না, প্রথমে বুঝতে পারিনি, কিন্তু এখন আমার কানের দুলটা ভালোই লাগছে না, সত্যি কথা বলছি। তো চলো আর কে কি করছে দেখে নি একটুখানি। কি ওই দেখো একজন ঘুমাচ্ছে বসে বসে। হ্যাঁ কোথায় তুমি, কোথায় তুমি? কি করছে উঠোনে দেখি, দাঁড়া চটিটা পরে নি, চটিটা পরে নি, চটিটা পরে নি। চলো কি কিনছে বলো, যাবে না এ বাবা। এই দেখো এরা কি সব কিনছে এখানে, এই দেখো কি সব। হ্যাঁ রেডি হ। মেজো কাকি আর ছোট কাকি কি সব কেনাকাটি করছে। এটা কি খুন্তি, খেলনা বাটে খুন্তি তো? কি করবে এই খুন্তি দিয়ে? কি কাজে লাগবে খুন্তি? ও দেখাচ্ছে। ও বাবাকে দিয়ে দিও, ধরো।
ভাইকে দিয়ে এসছিস তো কালকে?
হ্যাঁ একে শুধু বাবাকে 500 টাকা দিয়ে দিয়েছি। সব কেনাকাটি করছে। আর এদিকে আমার মা খুন্তি দিয়ে রান্নাবাটি খেলবে তুমি?
আমি দেখবো খালি চোখে। অত ছোট আমার হবে না, এত ছোট আমার হবে না।
কি আসছি, আমার মেয়ে আবার আমাকে ডাকছে, কি ভালো লাগে। হরেক হরেক মাল। এই দেখ আমার মা কোথায় যাচ্ছে। কোথায় তুই? কেন কি করছিস? জামা পরাতে হবে? হ্যাঁ তাহলে কি করতে হবে? দেখেছিস আমার পায়ে ব্যথা। বাবারে এখন আমাকে উপরে উঠতে হচ্ছে বলো। উফ, তুই রেডি স্নান করিস নি? এই দেখো আরেকজনকে দেখো এখানে বসে আছে মেজো কাকির ঘরে। কি হয়েছে?
কেমন লাগছে যেতে? আসতে যেমন এক্সাইটমেন্ট হয়ে কালকে তেমনই হচ্ছে।
ওরা মাথা হয় ওদের, আমার আনন্দ হয় যাওয়ার সময় খুব। হ্যাঁ দিদি কিছু বলো, একটু বলো কিছু।
আমাকে একটু দেখতে ভালো লাগছে না।
দিদি কিছু বলবে না।
চ চ
যা চুল ফুল আসছে, দেখো বড় মেয়েকে দেখো সব মন খারাপে পালা নিয়ে বসে আছে।
চানটা করবি চ।
স্নান করেছিস?
ও উঠতে এত দেরি হচ্ছে না, বলছে যে আমি দুঃখে এনার্জি পাচ্ছি
দুঃখে এনার্জি পাচ্ছে না। যাও
তাড়াতাড়ি চল, ও চান করা কি দরকার?
না না করিয়ে দে, করে না, জ্বর আসেনি, করিয়ে দে, ওষুধ দিয়ে দেবো, ঠিক হয়ে যাবে।
করিয়ে দিতে পারছি না, আমি ঢুকিয়ে দিতে।
তো সারাদিন থাকো আজকে, রাস্তায় যেতে যেতে আবার ব্লগ করবো। আর এদিকে আমার বড় মেয়ে বসে আছে, মনে দুঃখে কাল থেকে কান্নাকাটি চলছে পর্ব, যেন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যাচ্ছে বিয়ে করে, এরকম অবস্থা।
তুই তাড়াতাড়ি খা।
তো আমার মেয়েরা খেতে বসে পড়েছে, এখন ওদেরকে আগে খাই দিচ্ছে।
এটা এসে খাইয়ে দে দিদিমণি।
আর আমার মাকে ছেড়ে আমি চলে যাচ্ছি। আর এদিকে আমার বোন বসে আছে, এরা এখন কি গল্প করছে দেখো, খাবার খাচ্ছে
কেন খুব তাড়াতাড়ি খেয়ে নে, ও খুব তাড়াতাড়ি খেয়ে নে।
আমি পাচ্ছি না খাওয়াতে।
দিদি মানে কান্নাকাটি করছিল জানো কালকে রাতে শুয়ে শুয়ে, হোয়াটসঅ্যাপে লিখছিল তোরা চলে যাবি, আমার খুব কষ্ট হয়।
তাই না?
হ্যাঁ হোয়াটসঅ্যাপে লিখছিল তো।
দিদি
নক this, আমি মেসেজ দেখাবো এক্ষুনি বের করে।
দেখা তো প্লিজ দেখা।
তারা খেয়ে নিয়ে দেখাচ্ছি, ফোনে চার্জ নেই, ওই ওর ঘুম পেয়েছে।
ও মা হাই খুলছে দেখ বসে বসে এখন।
হাইটা দেখি, হাই তোলো।
হাই তোলা হয়ে গেছে, রং টাইমিং।
এ দেখো আমাদের গুল্লু বাবা জীবন, ছুইচ ছুইচ বাচ্চা বেবি একটা আমাদের। একটু সুন্দর সুন্দর গান করে জানো, সুন্দর সুন্দর গান করে ও।
গান শুনিয়ে দে, গান শুনিয়ে দে একটা। ওই ওরম সুন্দর গানটা শুনিয়ে দে। কি আমাকে দেখিও না, আমার মুখ খুব অফ, আমি কেঁদেই দেবো এবার।
কাঁদ একটু মোবাইলে কাঁদ, যে মামা বাড়ি ছেড়ে চলে যাচ্ছিস সেই দুঃখে কাঁদছিস। আর একজনে এত সর্দি লেগেছে সমানে নাক মুছছে আমার মায়ের আঁচলে গিয়ে। ওই দেখো, ওই দেখো। আর আমার বর ওষুধ খেয়েছে, ওখানে রাখো। কি হলো, ক্যামেরা বন্ধ করছিস কেন?
তুই খেয়ে নে না তুই।
তো ঘুমিয়ে পড়বে রে, চোখ বন্ধ হয়ে আসছে ওর, দেখ ঘুমিয়ে পড়বে,
আবার ঘুম পাড়িয়ে দিই আজকে, আজকেও ঘুম পাড়িয়ে দিই, কালকেও তো ঘুম পাড়িয়ে দিয়েছি।
দেখেছিস?
কালকে জানিস আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি।
তুই খেতে বস,
এবার তুই উঠে এলি?
সর্দি লাগছে,
আরে
খাই দেবো
খেতে গিয়ে সব ভাত চলে গেল।
এ চ চ
খাই
হ্যাঁ
চল ওখানে চল না, ধাক্কা মারতো, ধাক্কা মেরে ফেলে দে।
যা না বলছি তো খাই দেবে, যা
ঘুম পায়।
যা খেয়ে নে, দেরি হয়ে যাবে।
ও বলছে দিদিমণি বলছে ওরা স্নান করাতে গেছে, তুমি বলছো তোমার নিয়েও না, মেরেই ফেলে দিলাম।
ওই দেখ আমার বাবা গেল আর মাজা নিয়ে চলে এলো, মাজা না কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলো। গাড়িতে যেতে যেতে কত রকমের খাবার দিয়েছে জানো আমার মা।
কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে এলো, ওর কাশি হয়েছে, সর্দি হয়েছে, কোল্ড ড্রিঙ্কসটা আবার।
কোল্ড ড্রিঙ্কস ঠান্ডা না তো গরম তো। আমরা কালকে গ্যালাক্সিতে ওকে গরম কোল্ড ড্রিঙ্কসই খাইয়েছি। উফ বাবা, আমার ভদ্রলোক যে কিভাবে আমি মেয়েদের যত্ন রাখি না, কিভাবে কে জানে। আমি কি মা নই বলো তো?
তুমি খাওয়াও ওকে তাহলে।
এই চল, ওই দেখো আমার বাবা আসছে।
কীভাবে তাকিয়ে আছে, ভয় উঠে গেল।
বাবা উঠলি কেন?
পাওনি?
বাইরে রাখো, বাইরে
বাইরে রাখো, গরম হয়ে যাবে গাড়িতে যেতে যেতে। এই দেখো আমার বাবা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে, ঠিক আছে?
ওরা হাসবে না।
এটা আমার বাবা, কুচু বাবা।
যাবি নাকি মামা বাড়ি?
ওই দেখো বাবা মাস্ক খুলছে আমার বাবা।
আমরা যাবো তো তোর মামা বাড়ি।
ওই দেখো বচ্চন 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 হাফ বাবা আমার বাবা, বচ্চন বচ্চন।
কিছু দাও না, মুছবো সর্দিটা।
মামুনি এই তো এসেছো, একটু খাইয়ে দাও না, একটু খাইয়ে দাও, আর জ্বালাবো না।
মানিয়ে যেভাবে সব দুঃখে নেমে আসবে আরে আরে এটা দিয়ে
আরে একটু দাও না কিছু মোছার জন্য।
কি দেবো?
মামার গান দিয়ে বলছো।
বাবারই ঠান্ডা লেগে যাবে।
তোমার রুমাল থাকলে দিয়ে দাও না, সারা গাড়ি তো
আমার রুমাল নেই।
আমার তো রুমাল তো কালকে কেচে দিই।
নাক মুছতে মুছতে যাবে।
এ দেখো আমার মামুনি এখন খাওয়াবে আমার মেয়েকে, আমি খাওয়াবো না।
না ভালো চাটি করে খেয়ে নেয়।
চলে যাচ্ছি বাড়ি ছেড়ে, আবার আসবো এক বছর বাদে।
ওকে আমি অনেকবার খাইছি।
এক বছর বাদে হলেও আসবে না।
তিথিকে খাওয়াতে বিরক্তি লাগতো, তিথিকে অখাদ্য লাগতো খাওয়াতে।
কাকে?
ওরে বাবা, মুখের মধ্যে টোপলা নিয়ে বসে
তিথিকে?
তুই আবার কাকে বলিস তাহলে?
থাকতো। হ্যাঁ, মুখের মধ্যে টোপলা নিয়ে বসে থাকতো। আর দিব্যকে খাওয়াতে খুব ভালো লাগতো। দিব্যকে দিতাম না,
গপ করে গেলে প্রীতি, প্রীতির মতো।
এইবারে খেয়ে নিত দিব্য।
আবার তাড়াতাড়ি এসো, ভূত ভূত খেলা হবে।
হ্যাঁ, ভূত ভূত খেলা। ভূতটা ভালো দেখলে তন্ময় ব্যানার্জি, ভূত দেখিয়ে দিলাম তোমাকে, মামদো ভূত।
বাড়িতে তো একজনই ভূত আছে,
হ্যাঁ,
বাড়িতে তো একটাই ভূত আছে, সে ছাড়া আর কে যাবে?
এই দেখো আমার মা আসছে, এই দেখো আমার বুড়িমা চলে যাচ্ছে, আমার বুড়িমাকে ছেড়ে।
আসছে।
আমার হাসিটা দেখো কি সুন্দর, কি সুন্দর হাসি।
ওই
দেখি দেখি বুড়িমাকে একটু দেখি, ক্যাপচার করে নি।
কি কাণ্ড!
এই দেখো আমার মা এখানে ইলিশ মাছ দেবে আমাকে, আর দেবে মুড়ি ঘন্ট। মেয়ে কাঁদে আর পোটলা বাঁধে, আমি কাঁদি আর পোটলা বাঁধি। এই দেখো মা এখন বাটি গুটি নিয়ে যাচ্ছে রান্নাঘরে, কি দিচ্ছে চলো তো আমরাও দেখি। এখানে এখন মা বাসনটা ধোবে। মায়ের বাড়িতে এসে মায়ের কাছ থেকে একটা দুটো করে টিফিন বাক্স নিয়ে আমি চলে যাই, আর মায়ের টিফিন বাক্স কৌটো ফাঁকা হয়ে যায়। মা তুমি আমার সাবস্ক্রাইবারদের বলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে, বলো আমার মেয়ের চ্যানেলটাকে
ও বলতেই পারবো না তো। আমার মেয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, ওকে এইভাবে জীবনে মুখস্থ বিদ্যা করে বাচ্চাদের এগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে।
সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, ওকে এইভাবে জীবনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, বলো এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। গুড গুড, আমার মাও বলতে পারে,
তাই বলে আমি এই বাচ্চাদের মতো পড়া মুখস্থ করাচ্ছি
এরকম করেই বলাতে হয়। কি করবো তোমরা তো জানো না। তুমি একটা ইউটিউব চ্যানেল খুলবে?
না, আমার সময় নেই।
<laughs> বলছো সময় নেই। বাবা তুমি একটা ইউটিউব চ্যানেল খুলবে? একটা ইউটিউব চ্যানেল খুলবে? খুলবে না? বাবা আমার বেরিয়ে যাচ্ছে, দেখা হবে না তোমার সাথে? ও বাবা,
ডেলি চ্যানেল নিয়ে যা ব্যস্ত আপনি, তাহলে ইউটিউব চ্যানেল।
বাবা কোথায় বেরিয়ে যাচ্ছ?
হ্যাঁ
আমাদের যাওয়ার সময় দেখা হবে না? আমার বাবা বেরিয়ে যাচ্ছে, হ্যান্ডসাম বাবা বেরিয়ে গেল আমার বাবা। আরে দেখো আমার একটা মাত্র বর, আমার কিন্তু একটাই বর।
রওনা দাও। এ বিটি ওঠ।
এই দেখো তোমরা যারা বরকে দেখোনি একটু মুখটা দেখিয়ে দাও, হাই বলে দাও।
হয়
এই হাই বলতে পারে আমার বর, বাবা আমার বর হাই বলেছে।
এই বোতল ফোতল গুলো সব হাতে হাতে নিয়ে নে,
এই রেডি হ, রেডি হ, যা বিছানার অবস্থা করে দিয়ে যাচ্ছি বাপের বাড়ি। আমার মেয়েটাকে দেখো গো, কেঁদেই দেবে, কেঁদেই দেবে বাড়ি যাওয়ার সময় গো, দেখো।
নিয়ে রাখ।
আর আমার ছোট মেয়ে সর্দি নিয়ে ফচফচ ফচফচ করতে করতে যাবে।
দাও ওই গানেরটা দাও।
টুলটা আসরা। তো আমরা বেরোচ্ছি, আমরা সব জিনিসপত্র বার করছি, তো চলো বেরোনো যাক।
যাবো তো, যাবো তো।
যাবো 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 শোনা যাবো, ভ্যাকসিন নেওয়া হয়ে যাক। ভ্যাকসিন নিলে তো একটু শরীরটা খারাপ হবে, ভ্যাকসিন না পারলে চিকিৎসা ক্যাম্প চলে যাবো তোকে। তখন মামাই একটু শান্ত হয়ে যাবে, তখন ঠিক চলে যাব। বলছি তো যাবো আমি, সত্যি যাবো। আমার তো দরকার দু চার দিন,
প্রীতি, তোমার মুখটা একটু দেখাও, তুমি কাঁদছো যে। এই দেখো আমার মেয়ে কাঁদছে, নন্নাকে এত ভালোবাসে, নন্নাকে ছেড়ে চলে গেছে, কান্না পায় ওর।
দু চার দিন। না আমি কাঁদবো না তো। তুই কাঁদছিস কেন? তুই কাঁদবি না, আমিও কাঁদবো না। তুই কাঁদছিস কেন বাবা? তুই কাঁদলে তো
আরে আবার আসবো তো বোকা, কাঁদছিস কেন? দেখো কান্নাকাটি, যেন বিয়ে করে চলে যাচ্ছে শ্বশুরবাড়ি,
হ্যাঁ চোখটা মুছে দে। হ্যাঁ
কান্নাকাটি হচ্ছে। এই দেখো এবার আমার ছোট মেয়ে কাঁদবে, আর আমি হাসছি ফিক ফিক করে।
বলটা বলটা এখানে গণেশ নিজে গোপাল নিতে পারো, কিচ্ছু ক্ষতি হবে না, গোপাল কিচ্ছু হবে না। হ্যাঁ এখানে ফাঁকা রেখে দেবে, এখানে ফাঁকা থাকে তাহলে একটু ফাঁকাটা রেখে দিই, ফাঁকা থাকলে পড়বো না।
এটা তো এখান দিয়ে তো ফাঁকা আছে।
এই যে ঠিক আছে, এটা ঠিক আছে, এতে কোনো অসুবিধা হবে না।
টিভিটা বন্ধ করে দে তো তিথি।
হ্যাঁ আসবে, ভালো মতো হবে, ডাক্তার দেখাবে, পড়াশোনা করবে, নাচ শিখবে। হ্যাঁ
এখানে এখন কান্নাকাটি রোল চলছে।
সুন্দর নাচ করবে।
এই দেখো, একে দেখো চোখ ভর্তি জল হয়েছে কান্নাকাটি। ওই দেখো এবার ছোট মেয়ে কাঁদছে, কি করছে এরা? আর আসবোই না এরকম কান্নাকাটি করলে, পাগল সব। দাদুকে জড়িয়ে ধরে কাঁদ একটু,
না, দাদুকে জোরে কাঁদতে হবে না।
একটু দাদুকে জড়িয়ে ধরে কাঁদ।
আবার আসবি। হ্যাঁ
আবার আসবো তো রে বাবা, আসি যাই তো। চ বেরো বেরো বেরো। ব্যাগটা নিয়েছিস? পিঠের ব্যাগটা নে।
মা খালি প্রণাম করে যা।
হ্যাঁ করে যাবো তো,
সব নিয়েছিস তো?
সব নিয়েছি, থাকলে থাকলো। আমার মেয়ের স্কুলের ড্রেসটা দিয়ে দিয়েছো তো?
না খাবার তোকে তো দিয়েছি, ব্যাগে ঢুকিয়েছি।
ব্যাস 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 ঢুকে নিয়েছি। চল বেরো বেরো বেরো।
সবাইকে বলো আসি।
টাটা মা।
হ্যাঁ
ভ্যাকসিন না হলে চলে যাও যদি চাও যেতে, আমি জোর করবো না কাউকে, আমি কাউকে জোর করবো না।
হ্যাঁ যাবো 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 বাবা যাবো।
বেরো বেরো।
ফোন করে কাটবে না।
হ্যাঁ না না না
কেঁদো না মাতা,
না কাঁদবো না, কাঁদবো না, কাঁদবো না, কাঁদবো না। ঠাকুর প্রণাম করো বাবা, ঠাকুর প্রণাম। যে পৌঁছানো সংবাদ দেবে, মাঝখানে একবার ফোন করো। হ্যাঁ মাঝখানে একবার ফোন করো।
এনে ব্যাগটা নে, ব্যাগটা ধরো তো। ঠাকুর প্রণাম করে ধরতে পারবো না, তুই মা কালী মন্দিরে শুয়ে আয়। কাঁদছে
আবার আসিস। হ্যাঁ
কাঁদছে কাঁদছে।
হ্যাঁ যাবো যাবো।
ওই দেখো নন্না পাগল। টাটা সবাই। এই আমাকে গিয়ে এখন মাঝখানে বসতে হবে।
খাবার ঢুকিয়েছে তো?
হ্যাঁ আমাকে মাঝখানে দেয় ওরা স্থান। দুইজনেই কাঁদছে, মামা বাড়ি ছেড়ে যেতে চায় না। এত ভালোবাসা পেলে যেতে চায় কেউ?
এনে ব্যাগটা কাট, ব্যাগটা
ব্যাগটা মাথার পিছনে দিয়ে দেন,
প্রীতি আমি ঢুকবো, ক্যামেরাটা কর, তারপর আমার যাওয়ার সময় উঠিয়ে দিবি ক্যামেরাটা।
মাথার পিছনে
মোবাইলটা
বুঝতে পারবি।
ওটাই ভালো, মোবাইলটা।
মোবাইলটা রেখে দে।
ভিডিওতে যাওয়াও দেখবো তাহলে।
তোদের মোবাইলে দেখতে পাবি তো। ওটা এখন আমার প্রাণ, আমি হারিয়ে গেলে হবে, আমার ফোন না হারালেই হলো।
দূরে যেতে হবে, তাহলে দোকান দিদিকে নিতে হবে না এটা?
হ্যাঁ হ্যাঁ
দূরে চলে যাচ্ছে গাড়িটা।
হ্যাঁ।
টাটা।
টাটা।
মাসি মন খারাপ করো না। তো আমরা গাড়িতে বসে পড়েছি এখন।
হ্যাঁ, এইটা দিয়ে ঢুকেছিলাম।
কি হয়েছে
এই আমরা এইটা দিয়ে ঢুকে পড়েছিলাম এর আগের দিন যাওয়ার সময়, এইটা দিয়ে ঢুকে।
তাই ভুল করে? তো আমরা গাড়িতে চেপে পড়েছি, এখন আমরা
লাগছে।
রওনা দিয়েছি আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। তারপরে নিচে রাখি নাকি জলের বোতলটা?
হ্যাঁ, দু পায়ের ফাঁকে
রাখ তাহলে। তো যাচ্ছি, মনটা খুবই খারাপ।
দিদি ওখান থেকে একটা জলের বোতল বার করে আমাকে দেও, আমি জানলার সাইডে রেখে দিই।
আমার মেয়েরা তো কাঁদছিল দেখতেই পেলে। আমার এখন কান্নাটা আসে না, মনে খুব কষ্ট হয়, দেখাতে পারি না, প্রকাশ করতে পারি না।
হ্যাঁ দাদা বলুন।
এখন বয়স হয়ে গেছে না, তাই প্রকাশ করতে পারি না। আমার মেয়েদের মুখ দেখো, যতটা আনন্দ ছিল আসার সময়, আমার মেয়েদের মুখটা তত কাঁচুমাচু দেখো, তত কাঁচুমাচু মেয়েদের মুখটা, ঠিক আছে?
হ্যাঁ, আমিও এই রওনা দিলাম। ও আচ্ছা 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 আচ্ছা,
এইদিকে এই মুখটা দেখো, দেখি, এই দেখো।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আজকে কোনো কথা বলবে না আমার মেয়েরা গাড়িতে যেতে যেতে।
আর আপনার লাল মালটা বোধহয় আজকে ধরেছে মেশিনে, তো লাল মালটা বেরোলে আমি, হ্যাঁ লাল মালটা বলি আপনাকে, লাল মালটা এক দুরোল বেরোলে আমি আগে আপনাকে কালারের স্যাম্পেলটা হোয়াটসঅ্যাপে পাঠাবো, আপনি কালারটা দেখে বলবেন, তারপরে যদি কোনো এদিক ওদিক চেঞ্জ করতে হয় কালারটা, তখন আবার চেঞ্জ করব।
সেদিন আস্তে আস্তে খুব আনন্দ করেছে, আজকে যেতে যেতে দুঃখে দুঃখে যাচ্ছে। তোমাদের অনেকেরও আমার বাপের বাড়ি থেকে চলে যাওয়াটা দুঃখের ব্যাপার লাগছে। তো এইভাবে আমাকে সাপোর্ট করো। ব্যাস, আবার 5 মাস বাদে বোনের বিয়েতে আসবো। 5 মাস বাদে বোনের বিয়ে, তখন আবার আসবো। তো চলো রাস্তায় যেতে যেতে সিন সিনারি তোমাদের দেখিয়ে দেবো।
হুম হুম ঠিক আছে। আচ্ছা
হ্যাঁ খাবো তো, আমরা এখন চা খাবো। শক্তিগড়ে নেমে গেছি, এখন খাওয়া হবে চা। ঝালমুড়ি খাবো না। গাড়ি লকটা খুলে দিন তো, ও ঢুকবে গাড়িতে গিয়ে বসবে।
গাড়িতে বসলে গরম লাগবে।
ঝালমুড়ি খাবি? ঝালমুড়ি খাবো?
ঝালমুড়ি খেও না এখন, এই তো ভাত খেয়েছি, চা খাও।
হজম হয়ে গেছে, ঝালমুড়ি খেতে দেবে না, দেখেছো? বলছে হজম হয়ে গেছে।
চা না
চা হচ্ছে তো একটা একটা ঠোঙায় ঝালমুড়ি নাও, একটু চিবাতে চিবাতে যাই আর কি।
অহেতুক জিনিস, এইগুলো শরীর আরো খারাপ।
আমার শরীর খারাপ হয় না, তুমি কেন তো শুধু বদর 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 করে, বলে আমার শরীর খারাপ হবে। তুমি চিন্তা করো, আমাকে ঝালমুড়ি খেতে দেবে না।
হুম।
একটু শক্তি করে আবার কত বছর বাদে আসবো, তার না ঠিক ঝালমুড়ি খেতে দেবে না, বলে শরীর খারাপ হবে। তো চাটা আগে খেয়ে নিই, চাটা খেয়ে ঝালমুড়ি খাবো। হ্যাঁ হ্যাঁ দিন, আস্তে আস্তে দিন। জল খেতে হবে, চা খেয়ে জল খাবো, জল খেয়ে দাঁড়া, জলটা খেয়ে আসি। জলটা দাদা, জলটা দিন তো, জলে বোতলটা দে প্রীতি, জলে বোতলটা দে।
একটু ঝালমুড়ি না খেলে হয় বলো, একটু তো ঝালমুড়ি খেতে হবে। এনে রেখে দে। এই দেখো মাস্ক অর্ধেক খুলে রেখেছে, আবার পরে নিচ্ছে চা খেয়ে। আমার চা ভালো করে মাখবে না। তো আমার চা হয়ে গেছে, এখন চাটা খাবো, খেয়ে আবার গাড়িতে করে ভু করে বাড়ি পৌঁছে যাবো। খুব গরম, খুব গরম, খাওয়া যাচ্ছে না চাটা। হুম, গামছা। ও আবার কি কিনতে গেছে? গুড ইভিনিং ফ্রেন্ডস। অনেকক্ষণ আগে সেই সন্ধে 6:30, তখন আমরা বাড়ি পৌঁছে গেছি। বাড়ি এসে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে একটুখানি জল খাওয়ার খেয়ে তারপর একটু তোমাদের সাথে আবার কথা বলতে বসছি। আর একটুখানি ঘুমিয়েও পড়েছিলাম, চোখ মুখ দেখে বুঝতেই পারছো তোমরা, একটুখানি ঘুমিয়েও পড়েছিলাম। এত মনটা ভারাক্রান্ত লাগে না বাপের বাড়ির থেকে আসার পরে যে কি বলবো। মেয়েদের সামনে আমি কাঁদি না ঠিকই, কিন্তু মনে আমার প্রচণ্ড কষ্ট হয় গো। তোমরা সবাই জানো বাপের বাড়ি থেকে আসার সময় মনে খুব কষ্ট হয়, আর বিশেষ করে দূরে বাপের বাড়ি যাদের হয়, আমার তো সেই আসানসোল। তো সত্যি কষ্ট হচ্ছিল, কিন্তু চোখের জল বার করলে আমার মেয়েরা আরও কাঁদবে, তাই ওদেরকে ভুলানোর জন্য তো আমাকে একটু শক্তপোক্ত হতেই হবে না। আর ওদেরকে বোঝাতে হবে যে মামার বাড়ি একটা ঘোরার জায়গা, ওটা সবসময় থাকার জায়গা না। তো সেটাই ওদেরকে বোঝানোর জন্য নিজের কষ্টটা নিজের মনের মধ্যে দাবিয়ে রেখে আমার গন্তব্যস্থলে আমি চলে এসেছি। আজকের দিনটা মন ভারাক্রান্ত থাকবে, আসছে কাল মন ভারাক্রান্ত থাকবে, গলার টোনটা শুনে বুঝতে পারছো। তারপর আবার সময়ের সাথে সাথে, পরিস্থিতির সাথে সাথে সব কিছু সয়ে যায়। মানুষ বলে না, সময় এমন একটা জিনিস যা সব কিছু সয়ে দেয়। তো সময় হাতে ছেড়ে দিলাম, সব কিছু সময় ঠিক করে দেবে। আর আমার দুই মেয়ের খুবই মন খারাপ, আর ছোটো মেয়েকে নিয়ে আমার হাজব্যান্ড গেছে একটু ডাক্তারের কাছে, হোমিওপ্যাথি ডাক্তারের কাছে। প্রচণ্ড সর্দি কাশি লেগেছে, তোমরা দেখেছো ওর। তাই কাল থেকে আবার স্কুল আছে, প্রাইভেট টিউশনি আছে, তোকে যেতে হবে ডাক্তারের কাছে। উৎপল ডাক্তারবাবু, হোমিওপ্যাথি ডাক্তারবাবু বসে এখানে, তো উৎপল ডাক্তারবাবুর কাছে পাঠালাম। আর মা আমাকে মুড়ি ঘন্ট দিয়ে দিয়েছে আর ইলিশ মাছ দিয়ে দিয়েছে। শুধু ভাতটা একটু করবো, ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে তোমাদের সাথে কথা বলতে এসেছি। ভাতটা বসিয়েছি, ইলিশ মাছটা আর মুড়ি ঘন্টটা গরম করে খাওয়া দাওয়া করে আমরা তাড়াতাড়ি আজকে শুয়ে পড়বো। আর এই এডিটটা আমি কালকে সকালবেলার দিকে করবো, আজকে রাতে এনার্জি থাকবে না। আবার আসছে কাল আমার হাজবেন্ড বহরমপুর বেরোবে, বহরমপুর যাবে, প্রায় 1.5 বছর পরে বহরমপুর যাচ্ছে হাজবেন্ড। তো সেই জন্য একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। সকালবেলায় বেরোবে, বিকাল রাত্রিবেলা ঘরে চলে আসবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি আজকে ব্লগটা আর বড় করবো না, মনটা ভারাক্রান্ত আছে, তোমাদের সাথে একটু শেয়ার না করতে পারলে ভালো লাগে না। আর আমরা যে এতে গেলাম না গ্যালাক্সিতে, গ্যালাক্সি থেকে এই কানের দুলটা কিনেছি। প্রথমে দেখো, এই দেখো এই কানের দুলটা। প্রথমে ভেবেছিলাম এইটা না আমি দেখতে পারিনি, এই হলুদ এই জায়গাটা যেটা রয়েছে এটা ভালো লাগছে না, প্রথমে আমি বুঝতে পারিনি। এটা না থাকলে বেশি ভালো লাগতো কানের দুলটা। এই দেখো এরকম কানের দুলটা থাকলে বেশি ভালো লাগতো, কিন্তু এটা রয়েছে, কি করবো, এটা তো বাদ দেওয়া যাচ্ছে না। তো হলুদ চুড়িদারটা পরে এসেছি, হলুদের সাথে ম্যাচ খাচ্ছে বলে পরে এসেছি। আরও টুকিটাকি জিনিস গ্যালাক্সি থেকে কিনেছি, সেগুলো তোমাদের সাথে আসছে কাল শেয়ার করবো, আজকে আর শেয়ার করবো না, কেমন? কেননা শরীরে আর জোর দিচ্ছে না গো। আবার আসছে কাল তো সমস্ত কাঁচা কুচি রয়েছে, সব জামা কাপড় কাচতে হবে, ওয়াশিং মেশিনেই কাচবো, হাতে কাচার শক্তি আমার নেই। আর বাতের ব্যথাটা আবার বেড়েছে জানো তো, গাঁটে গাঁটে ব্যথা হয়েছে, ব্যায়ামটা করিনি তো আসানসোলে বাপের বাড়িতে ব্যায়ামটা মাটি হয়ে গেছিলো, তো এখানে আবার ব্যায়ামটা শুরু করতে হবে, গাঁটে গাঁটে আবার ব্যথা হয়েছে আমার। তো চলো, মন খারাপ করে বাপের বাড়ি থেকে চলে এলাম, একটু মন খারাপ লাগছে, কি করবো, আসতে তো হবেই। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, কেমন? আর ভালো লাগছে না গো কথা বলতে, মন মেজাজটা খুব খারাপ, বুঝতেই তো পারছো তোমরা। তো রাখি কেমন, পরে আবার ব্লগ করবো, আসছে কাল নতুন ব্লগ করবো। রাখলাম, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, আমার ব্লগগুলো কন্টিনিউ দেখতে থেকো এভাবে।